নমস্কার দাদা, আপনার নাম?
পূর্ণচন্দ্র মণ্ডল,
আপনার গ্রামের নাম?
মাঝিহাট, থানা কালিয়াগঞ্জ,
মাঝিয়া, থানা, জেলা?
উত্তর দিনাজপুর।
আপনার মোবাইল নাম্বার?
9933908929।
আচ্ছা, আপনি এটা কি ধান চাষ করেছেন?
Shreya.
Shreya, Swarna seed company Shreya. কয় বিঘা চাষ করেছেন?
এই 3 বিঘা।
3 বিঘা। তাতে মোটামুটি জমি মোটামুটি প্রায় রেডি। আর কতদিন থাকবে এই ধানটা?
কদিন থাকবে? 15 দিন থাকবে হয়তো।
15-20 দিন। তাতে ধানটা দেখে কেমন লাগছে আপনার?
বর্তমানে তো ভালোই লাগছে।
ভালোই লাগছে। এই বছর কি প্রথম না এর আগেও চাষ করেছেন?
প্রথম প্রথম।
প্রথম। তো প্রথম যে চাষ করলেন নিশ্চয়ই কারো দেখেছিলেন?
হ্যাঁ, শুনেছি ভালো হয়, ওই হিসাবে লাগাইছি।
আচ্ছা, আপনি ভালো হয় এটার কি গুণ দেখে আপনি চাষ করলেন এবছর?
আমি গৃহস্থাই নতুন।
আচ্ছা, এই বছর যা চাষ করলেন, ধরেন চাষ করলেন, কিছু একটা চাষ করার আগে তো চিন্তা ভাবনা থাকে এই ধানটা চাষ করলে পরে আমার এই হবে ওই হবে কিছু।
হ্যাঁ, ও তো শুনেছি ভালো হয় ধানটা, ওই হিসাবেই।
আচ্ছা, তো
হ্যাঁ, ওই হিসাবেই।
মানে এই ধানটার হচ্ছে মেন যেটা ক্যারেক্টার সেটা হচ্ছে একদম সরু টাইপের ধান। এই ধানটার মার্কেটে বিক্রি করতে গেলে অনেক বেশি রেট পাওয়া যায়, যার জন্য এই ধানটার প্রতি চাহিদাটা অনেক বেশি।
হ্যাঁ, ওটাই।
তো আপনি এই ধানটা চাষ করে খুশি?
হ্যাঁ
তো আপনার জমিতে তো আজকে অনেক আপনার গ্রামের আশেপাশের লোকজন নিয়ে আসা হয়েছে, তো তাদের মুখ থেকে একটু শুনে নেই ধানটা কেমন হয়েছে।
হ্যাঁ, শুনে কেমন হয়েছে?
তো আপনারা যে জমিটা দেখছেন শ্রেয়া ধান, এই ধানটা দেখে আপনাদের কেমন লাগছে? খুব ভালো আছে। তো যারা যারা চাষ করেননি তারা তারা কি চাষ করবেন সামনে বছর? করবেন। তো কি ধান চাষ করবেন এটা? শ্রেয়া। অসংখ্য ধন্যবাদ সবাইকে।